আসসালামু আলাইকুম। 27 ব্যাচের শিক্ষার্থী অথবা এমন কোনো শিক্ষার্থী ভবিষ্যতে যারা আসবে একাডেমিক লেভেলে আসো টেস্ট পরীক্ষার আগে, তো তোমরা ইংলিশ, বাংলা, আইসিটি এই টপিকগুলোতে কিন্তু আমরা খুব বেশি প্রায়োরিটি দিই না। আমাদের group subject physics, chemistry, biology এবং ম্যাথ, এই চার সাবজেক্টে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। বাট এগুলার গুরুত্ব কম, কিন্তু আমরা গুরুত্ব কম বলতে এতটাই কমাই দিছি যে একদম জিরো লেভেলে দেখা যায় টেস্ট পরীক্ষার আগে একজন শিক্ষার্থী বাংলা ইংলিশ বই কিনে নাই। তো এরকম যাতে না হয়, অন্তত মিনিমাম চর্চাটুকু থাকা উচিত। তো আমি যদি তোমাকে প্রায়োরিটি বেসিসে সিলেক্ট করতে দেই যে না কোন সাবজেক্টে কতটুকু গুরুত্ব দিবা, আমার কাছে মনে হয় যে আমি একটা হয়তো মানে মোস্ট অফ the স্টুডেন্টদের জন্য পার্সপেক্টিভ থেকে বলতেছি, কারোর অবস্থা যদি খুবই খারাপ হয় যে না আইসিটি একেবারে বুঝোই না, তার জন্য হয়তো আইসিটি আরও বেশি টাইম দেওয়া লাগবে। কেউ যদি হয় এরকম যে ইংলিশ বুঝোই না, তাহলে ইংলিশ তার জন্য একটু বেশি সময় দেওয়া লাগবে। কেউ যদি ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হয়ে থাকো যে বাংলা বুঝোই না, তাহলে হয়তো তার ক্ষেত্রে বাংলা একটু বেশি টাইম দেওয়া লাগবে। বাট ওভারঅল একটা আমি মোস্ট অফ the people, এক কথায় ম্যাথস পিপলের জন্য যে একটা স্ট্র্যাটেজি দাঁড় করানো যায় সেটা বলতে পারি। ধরো তোমার কাছে মাসে হচ্ছে 30 দিন, এই 30 দিনের মধ্যে তুমি চাইলে ভাগ করতে পারো 4টা 5টা, কয়দিন করে? 6 দিন করে। এর মধ্যে 6 দিনে তুমি পড়বা বাংলা, ইংলিশ, আইসিটি, আর বাকি যে 24 দিন আছে সেই 24 দিনে 4টা গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্সের জন্য 6 দিন, কেমিস্ট্রি 6 দিন, বায়োলজি 6 দিন, ম্যাথ 6 দিন। বাট বিষয়টা এরকম আসলে হয় না কখনোই যে ফিজিক্স 6 দিন, কেমিস্ট্রি 6 দিন ওভাবে পড়বা। মানে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে, মানে আমার কাছে যদি বলি, আমি নিজেও এটা ফলো করি না, লাইক আমার কাছে কেমিস্ট্রি খুবই কম টাইম দিলেই হয়, ফিজিক্সে খুবই বেশি টাইম দেওয়া লাগতো আমার, কেমিস্ট্রি কম টাইম দেওয়া লাগতো, বায়োলজিতে আমার বেশি টাইম দেওয়া লাগতো, ম্যাথ আবার কম টাইম দিলেই হইতো, কলেজে যখন ক্লাস করতাম ওটা দিয়ে বুঝে যাইতাম। তো মোটামুটি আমার মানে এখান থেকে হয়তো আমি এভাবে কমাইতাম, but most of the time আমি হচ্ছে ধরো এখানে 24 দিনের মধ্যে 10 বা 11-12 দিন আমি ফিজিক্সের পেছনে ব্যয় করছি, বায়োলজি হয়তো আমি 6 দিনই রাখছি, কেমিস্ট্রি হয়তো আমার 3 দিন লাগছে, আর ম্যাথ হয়তো ওরকমই 5-6 দিন লাগছে। তো এইভাবে মোটামুটি একটা দাঁড় করানো যায় স্ট্যান্ডার্ড যে না তুমি 24 দিন হচ্ছে মাঝের মধ্যে ফিজিক্স গ্রুপ সাবজেক্টগুলোর দিকে ফোকাস দিবা, বাকি 6 দিন বাংলা, ইংলিশ, আইসিটি। অ্যান্ড আমি প্রেফারেবলি যে জিনিসটা ফলো করি যে যেদিন যেটা পড়ছি ওই দিন ওটাই পড়বো। অর্থাৎ ধরো আজকে আমি ফিজিক্সের ভেক্টর অধ্যায় নিয়ে শুরু করছি, আজকে আমি ভেক্টর অধ্যায় যতটুকু কমপ্লিট করা যায়, আমার যতটুকু প্রিপারেশন নেওয়া যায়, এটার উপরে আমি যতটুকু পড়া যায় আমার পক্ষে ততটুকুই পড়বো। ফিজিক্স ভেক্টর পড়তেছি, ওদিকে কেমিস্ট্রি আবার পর্যাবৃত্ত অধ্যায় চলতেছে, ওদিকে ম্যাথের মধ্যে আবার ত্রিকোণমিতি পড়তেছি। এই হযবরল অবস্থা আমি প্রিপারেশন নিতে বা পড়াশোনা যে একসাথে মনে রাখা, একটার সাথে আরেকটাকে ইন্টিগ্রেট করা, এই জিনিসগুলোতে মনে করি যে একটু ঝামেলা হয়। সো আমার কাছে মনে হয় একদিনে একটা সাবজেক্টই পড়া উচিত, এবং তুমি কীভাবে সাজাইতে পারো সেটা হচ্ছে একটু দাঁড় করে রাখলাম। এমন না যে লাগাতার এখানে 6 দিন একবারে পড়তে হবে বাংলা, ইংলিশ, আইসিটি, এমন না যে এখানে 6 দিন কেমিস্ট্রি একটানা পড়তে হবে। অর্থাৎ তুমি মাসে মাস মোটামুটি এরকম একটা টাইম যদি স্পেন্ড করো তাহলে হয়তো তোমার প্রিপারেশনটা একটা ব্যালেন্স প্রিপারেশন হবে।
বাংলা ইংলিশ আইসিটির মধ্যে মেইন ঝামেলা হয় ইংলিশে, আর আইসিটির মধ্যে আইসিটি পঞ্চম অধ্যায়। বাংলা মোটামুটি ধরো সপ্তাহে একদিন করে পড়লে হয়ে যায়। কারণ তুমি যদি সপ্তাহে মাসে যদি 6 দিন প্রিপারেশন নিতে চাও, তার মানে অবশ্যই তোমাকে সপ্তাহে একদিন করে হইলেও পড়তে হবে, অর্থাৎ প্রতি 6 দিনের মধ্যে একদিন পড়তে হবে, তাই তো? তো বাংলা মোটামুটি দেখা যায় সপ্তাহে ঘুরে ঘুরে আসলে একদিন পড়লেই হয়। ইংলিশটাতে তুলনামূলকভাবে একটু বেশি টাইম দিবা, মানে ধরো প্র্যাকটিসের উপরে রাখবা। এমন না যে ইংলিশ একদিনে বসে প্র্যাকটিস করলে কিছু হবে। ইংলিশ বাংলা ইংলিশ আইসিটি যখন পড়ো, ইংলিশও টুকটাক একটু প্রিপারেশন নিবা। আর আইসিটির মধ্যে আইসিটির প্রথম দুইটা অধ্যায় কিন্তু মোটামুটি সবাই পারে, বাংলা টাইপের অধ্যায়। 3 নম্বর অধ্যায়টা সহজ, যদিও বা ম্যাথমেটিক্স, বাট এখানে সহজ, অ্যান্ড এটাতে ভুল করা যাবে না। কিছু জিনিস থাকে যে এখানে ভুল করা যায় না, ভুল করলে অপরাধ, অন্য সবার চেয়ে পিছায় যায়। সো এই জিনিসগুলোতে ভুল করা যাবে না। 4 নাম্বার অধ্যায়টা বুঝতে পারলে খুবই সহজ, না বুঝতে পারলে খুবই কঠিন। সো এটা একটু বোঝার চেষ্টা করবা। আর 5 নাম্বার যে বুঝে যে বুঝে না সবার জন্যই কঠিন লাগে, আমার কাছে অন্তত মনে হয়। সো এইচএসসি লেভেলে অন্তত 5 নম্বর অধ্যায়টা কঠিন, এর বাইরে আছে 6। তো 6 নম্বর অধ্যায়টা অ্যাভারেজ, এর মধ্যে 5 নম্বর অধ্যায়টার প্রতি বেশি ফোকাস দিবা। যদি তুমি আইসিটিতে ভালো মতো প্রিপারেশন নিতে চাও, এমসিকিউতে 25-এর মধ্যে 20-এর প্লাস তুলতে চাও, এরপরে হচ্ছে সৃজনশীলের মধ্যে ভালো মার্ক পেতে চাও, তো অধ্যায় 5 নম্বরটা অধ্যায়টা স্কিপ করা একেবারেই উচিত হবে না। এই আর কি কথাবার্তা ওভারঅল। আশা করছি ভিডিওগুলো তোমাদের কাজে লাগছে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।